বাবা সবসময় বলতেন যে তোমার কোন বন্ধুর বাবা ইঞ্জিনিয়ার, কারোর বাবা ডাক্তার, আমারও এটা একটা পেশা।
তখন সুচিত্রা সেনের যাওয়ার আগে যেদিন প্রেস কনফারেন্স ছিল, যাওয়ার আগে ভানুবাবু আমি তো কোনোদিন করিনি, থিয়েটার যাওয়া কি উচিত হবে?
হুম।
একজন ভদ্রলোক, সৌম্য চেহারার ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে আছেন। তো বুড়ো কাকু বললেন, কিরে তুই ওনাকে করলি না তো বেশ? তাই বললাম না আমি তো ঠিক। তখন বললেন উনি হলেন তপন সিনহা।
অনেকের একটা মিথ আছে যে ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে মানেই সৌমিত্র ব্যানার্জি, যে খুব ভিলেনের রোল করতেন।
ট্যাক্সি থেকে কয়েকজন নামলেন, তো একজন নেমে বললেন এই যে একটু সৌমিত্রদাকে ডেকে দিন তো। তাই আমি বললাম যে কে সৌমিত্রদা? তো বললেন নানুকে, নানুকে ডেকে দিন। আমি বললাম ওই নামে তো কেউ এখানে থাকে না। তবে এটা তো চিরন্তন সত্য যে খুব বড় অভিনেতা না হতে পারলে কৌতুক অভিনেতা হওয়া যায় না।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যাকে নিয়ে গল্প করব তার নাম সাম্যময় বন্দ্যোপাধ্যায়। নামটা একটু অচেনা লাগলো, কিন্তু তিনি যে নামে জনপ্রিয় সেই নামটা বললেই আপনারা চিনতে পারবেন। তিনি হলেন Bhanu Bandyopadhyay. ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আজকে আমাদের এই বিশেষ নিবেদন। আমাদের সঙ্গে রয়েছেন যারা, তারা হলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের পুত্র এবং কন্যা। আসুন আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন ভানু বন্দ্যোপাধ্যায়ের বড় ছেলে গৌতম বন্দ্যোপাধ্যায় এবং তার কন্যা বাসবী বন্দ্যোপাধ্যায়, বিয়ের পর বাসবী ঘটক। তবে এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখা দরকার যে ভানু বন্দ্যোপাধ্যায় আর এক পুত্র কিন্তু রয়েছেন, তিনি হলেন পিনাকি বন্দ্যোপাধ্যায়। তিনি বৈজ্ঞানিক এবং তিনি আমেরিকায় থাকেন। তো আজকে আমাদের আড্ডায় আমরা এই দুজনকে পেয়েছি। তা আমি গৌতম কাকুকেই বলছি আগে যে ভানু বন্দ্যোপাধ্যায়ের শুরুর দিকের গল্প যদি আমরা একটু শুরু করি। উনি তো স্যার সত্যেন বোসের ছাত্র ছিলেন, তা সেই ওই সময়কার গল্প আমাদের একটু বলুন না।
বাবা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকলেন, মানে তখন ওই বিএ তখন করছেন, তখন বিকম, তখন সত্যেন বোস ওখানে ফিজিক্স পড়াচ্ছেন।
আচ্ছা।
তো বাবার সাবজেক্ট ছিল হিস্ট্রি, ফিজিক্স নিয়েছিলেন উনি সত্যেন বোসের জন্য আর কি, এই কারণে যে সত্যেন বোস বাংলায় ফিজিক্স পড়াতেন, আর খুব তা বাইরের থেকেও অনেক লোক আসতো যারা ঢাকার ছাত্র না হয়তো কলকাতার ছাত্র, গিয়ে ওখানে বসে শুনতেন। তো বাবার সঙ্গে পরে খুব ভালো আলাপ হয়ে গেছিলো, কারণ উনি ওই বাবা ওই মাঝে মাঝে সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হতো, বাবা ওই ঢাকার কুর্তিদের নিয়ে জোকসগুলো করতেন, ওগুলো উনি খুব পছন্দ করতেন, যেগুলো পরবর্তীকালে কলকাতায় এসেও বাবা সত্যেন বোসের জন্মদিন 1 জানুয়ারিতে মাঝে মাঝে যেতেন, আর গিয়ে ওখানে বলতেন যে ভানু থাকলে তাহলে আমি বসবো বেশিক্ষণ, নইলে আমি বসবো না, সাম্যময়।
তো ওই বাবার কমিক হবে, তারপরে সে ভেতরে ঢুকে যাবে আর কি, ওনার বাড়িতে ওই বাদুর বাগানে যে বাড়ি আছে সেখানে।
হুম হুম হুম।
তো খুবই ও একমাত্র বোধ হয় বাবা ছিলেন যে প্রফেসর সত্যেন বোসকে সত্যেন দা বলতেন আর কি।
আচ্ছা।
আর 41 সালে বাবা চলে এলেন, আসবার আগে ওই বাবা বোধ হয় ফেব্রুয়ারি মার্চে চলে এসেছিলেন। ওই 1 জানুয়ারি সত্যেন বোসের বাড়ি গিয়ে ওনার জন্মদিনে ওই মালা ঠালা নিয়ে বলে এগুলো কী এনেছি, কী বলে এই আপনার জন্মদিন, বলে আমরা পায়েস খেয়ে জন্মদিন শেষ হয়ে যায়, তুই আবার মালা ফালাই নেই। তারপরে তার পেছনে পেছনে আরও ঢাকার যারা ছাত্ররা ছিল ঢাকা ইউনিভার্সিটি, তারাও এই এসে খাবার টাবার একটু মালা ফালা দিলেন।
হুম হুম।
এই আরম্ভ হলো আর কি জন্মদিন সত্যেন বোস।
তা বাবা তো ঢাকার থেকে কলকাতা চলে এলেন, সেই সময় উনি চাকরিও করতেন। তা চাকরির পাশাপাশি এই অভিনয়ের সত্তাটা এবং অভিনয়ে উনি যে এলেন, সেই গল্পটা একটু শুনি না আপনার থেকে।
উনি
কারণ উনি তো শিক্ষকও হতে পারতেন, সত্যেন বোসের স্টুডেন্ট যেখানে উনি ছিলেন সেখানে উনি অধ্যাপক হতে পারতেন, কিন্তু অভিনয়ে উনি এলেন।
না অভিনয় ন্যাক ছিল, শিক্ষক হতে কোনোদিন বিন্দুমাত্র তার আগ্রহ ছিল না। তো উনি 41-এ চলে এলেন। একটা ওই উনি তো একটু রাজনীতি করতেন, তাতে একটু অসুবিধা হয়ে গেছিলো ওখানে, থাকার অসুবিধা হয়ে গেছে, ওয়ারেন্ট বেরিয়ে গেছিলো, ওই জন্য কলকাতায় পালিয়ে এসেছিলেন 41-এ, 41 সালে।
হুম। আচ্ছা।
তো এখানে এসে পরদিনই আমার পিসেমশাই, আমার পিসি যে মেজো পিসি, তিনি চাকরির ব্যবস্থা করে দিলেন। ওনাদের বাড়িতেই থাকতেন, দুদিন তিন দিনের মধ্যেই চাকরি পেয়ে গেলেন আয়রন অ্যান্ড স্টিল কন্ট্রোলে।
হুম হুম।
আর এদিকে উনি ওই যত এই অফিস সার্কিটে নাটক করতে লাগলেন আর কি।
আর উনি বোধহয় ঢাকায় থাকতেও তো প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন, কুর্তিদের জোকস বলতেন।
সে তো করেইছে, কিন্তু কুর্তিদের জোকস বলতেন, ঢাকার রেডিওতেও ছিলেন। তো এখানে এসে সঙ্গে সঙ্গে এখানে রেডিওতে চান্স পেয়ে গেলেন ওই তখন 41 সাল।
হুম হুম।
তো ওই চিকিৎসা সংকট বলে 41 সালে প্রথম নাটক এখানকার কলকাতার বেতারে করেছিলেন, তাতে এক উনি অভিনয় করেছিলেন।
হুম হুম।
এই ওনার সঙ্গে ইন্দু মুখোপাধ্যায় নাম করা কমেডিয়ান তখনকার, শৈলেন মুখার্জির বাবা, তিনিও ছিলেন।
আচ্ছা।
এই আরম্ভ হল।
এই যে উনি কাজ করছেন তখন বাঙাল ভাষাটা আর এখানকার এদেশীয় ভাষা, উনি তো মনে হয় বলেও ছিলেন যে ভবানীপুরের লোকেরাও আমার ফ্যান, ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, না বাংলা ভাষা তো কথ্য ভাষা, উনি তো এখানকার ভাষা বলতেই পারতেন।
হ্যাঁ, এইটা একটু যদি আমাদের দর্শকদের বলেন।
তো বাংলা ভাষা প্রথম দিকে যেহেতু ওখান থেকে এসছেন, সেই বেশিরভাগ পাঠ ওই পরবর্তীকালে বাংলা ভাষায় অনেক কম, সব মানে কথ্য ভাষাই করেছেন উনি,
হ্যাঁ। আচ্ছা।
আর বাবা বাঙাল ভাষাটাকে একটু সহজ করতে তো অনেক চেষ্টা করেছে, যেরকম বাঙালটা বলে খাড়াই আছে, তো বাবা সেটাকে দরকার প্রয়োজন মতন দাঁড়াইয়া আছে, এটা করেছেন। মানে সহজীকৃত করাটা বাবারই গৃহীত, যাতে এদেশি লোকেদের অসুবিধে না হয় আর কি।
যাতে বসে এদেশি লোকরা বোঝে আর কি।
আর বাসবী আন্টিকে জিজ্ঞেস করছি যে এই মাসিমা মালপো খামো, এই ব্যাপারটা নিয়ে কোনো গল্প আছে, বা কোনো বাবা কি বলতেন, বা আপনাদের কোনো অভিজ্ঞতা সুচিত্রা সেনের সাথে এটা?
না, এটা তো সবটা দাদাই বেশি ভালো বলতে পারবে। এটার ডায়লগটা ছিলই না। ওখানে বলা হয়েছিল যে বাবা ওখানে ঢুকবেন ওই দৃশ্যতে, কিছু একটা বলে ঢুকবেন। তো সুতরাং তক্ষুনি তক্ষুনি এটা বানানো, কারণ তুমি যদি দেখো ভাবো কথাটার মধ্যে কিন্তু কোনো হাসি নেই। মাসিমা মালপোকা মতো একটা সাধারণ কথা, কিন্তু সিচুয়েশন এবং বাবার বলার ভঙ্গিটা এত ভালো যে যতবার উনি বলেছেন ততবার লোকেরা হেসেছে আর কি। তো সেভাবেই শুরু হয়েছিল মাসিমা মালপোখামো। পরবর্তী জীবনে তো ওটা একটা আইকনিক ডায়লগ।
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করছি বাসবী আন্টিকে যে আপনার তো ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে মেয়ে, কিন্তু আপনাদের সেই স্টার কিড হিসেবেই কি আপনাদের বড় হওয়া?
একদম না, একেবারেই না, বরং একদমই উল্টো। বাবা একদমই পছন্দ করতেন না এবং সবসময় আমাদের বলতেন, বিশেষত আমি আমার বন্ধু বান্ধবদের দ্বারা ভীষণ ইয়ে হতাম, তারা জিজ্ঞেস করতো তোমার বাবা কি করে বাড়িতে ইত্যাদি ইত্যাদি। তো বাবা সবসময় বলতেন যে তোমার কোনো বন্ধুর বাবা ইঞ্জিনিয়ার, কারোর বাবা ডাক্তার, আমারও এটা একটা পেশা। সুতরাং আমরা সারা জীবনে জেনেছি যে এটা বাবার একটা এমনি পেশা, যেরকম আর সকলের হয়। এটা যে একটা বিশেষ কিছু থাকতে হবে বা একটা আলাদা গ্ল্যামারাস জগৎ হতে হবে, এটা বাবা কোনোদিন শেখাননি এবং আমরাও কোনোদিন শিখিনি। খুব সাধারণভাবে বড় হয়েছি আমরা।
গৌতম কাকুকে জিজ্ঞেস করছি যে আপনাদের পৈতেতে দুই ভাইয়ের পৈতেতে তো মনে হয় উত্তম কুমার এসে ঘড়ি দিয়েছিলেন এরকম, বা ছবি বিশ্বাসের সাথে আপনার দেখা হয়েছে এরকম, তো একটু টুকরো টুকরো গল্প আমাদের বলুন না।
না, ছবি বিশ্বাস তো আমার মারা গেছে।
আচ্ছা,
উত্তম কুমার সকালে এসছিলেন, বুড়ো কাকা তরুণ কুমার আর অসিত চৌধুরী, তো উনি আসতে পারতেন না পৈতের সময়, সকালে এসে আমাদের দুভাইকে ঘড়ি দিয়ে চলে গেছিলেন আর কি।
এটা আপনাদের পৈতের সময়? হ্যাঁ, উত্তম কুমার।
তার রাতের বেলা যে খাওয়া টাওয়ার সময় আসেননি, সেই সময় আসতে পারবেন না, কারণ তাহলে পুরোটাই পণ্ড হয়ে যাবে আর কি সব উত্তম কুমারকে দেখার জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
সেই জন্য সব বুড়ো কাকা আবার এসে রাত্রিবেলা এসেছিলো, অসিত চৌধুরীও এসেছিলো, কিন্তু উত্তম কুমার আর রাতবেলা আসেনি।
আচ্ছা। আর এটা সুচিত্রা সেনের সঙ্গে তো গল্প আছে মনে হয়, যে সুচিত্রা সেন ওই যখন দেবদাস করলেন তখন উনি মায়ের জন্য মনে হয় ছাপা শাড়ি এনেছিলেন।
হুম, হ্যাঁ, ওই তখনই সুচিত্রা সেন দেবদাসের শুটিং করতে গেছে, আর বাবাও গেছে বন্দিশের শুটিং করতে, যেটা ছেলেকারের হিন্দি আর কি।
আচ্ছা।
তো উনি সুচিত্রা সেন আগে ফিরেছেন আর কি কলকাতায় ফিরে, তখন সবে বম্বেতে ওই ছাপার শাড়ি বেরিয়েছে বম্বে মিলস থেকে আর কি। তো একটা মার কথা মতো আর কি একটা লাল রঙের ছাপা শাড়ি উনি নিয়ে এসেছিলেন আর মাকে দিয়ে তারপরে চলে যায়। তো বাবা যখন ফিরে এসছে বম্বে থেকে, এবার সুচিত্রা তো আমায় এটা দিয়ে গেল, ওকে তো কিছু দেওয়া দরকার।
হুম হুম।
তখন বাবা বলছে দেওয়া তো দরকার, কিন্তু ও তো জমিদার ফ্যামিলির লোক, গিন্নি, ওকে কী দেবো তাই ভাবছি। তারপরে নিউ মার্কেট থেকে ইভিনিং ইন প্যারিস বলে সে বাবার কথা মতো 20 আঙ্গুলের সমান একটা ইভিনিং ইন প্যারিস, তারপর তো প্রায় আমার সারা মাসের খরচা উঠে এত দাম। তো সেইটা সুচিত্রা সেনকে দেওয়া হলো আর কি, বাবা দিলেন।
আর একটা তো সুচিত্রা সেনের গল্প আছে যে সুচিত্রা সেন থিয়েটারে উনি করতে চাইছিলেন,
হ্যাঁ, থিয়েটারে ওই যখন অফার দিয়েছিল বোধহয় আড্ডিরা, আমার ঠিক মনে না, রঞ্জিত করিয়া, যে তখন ওই থিয়েটার করা হবে, থিয়েটারটা আমার দেবী চৌধুরানী বোধ হয়, না নটি মিনতি, তো মহাজাতি স্বাধীন হবে আর কি।
এটা কি ৭-এর দশকের শেষ দিকে? আচ্ছা আচ্ছা।
তখন সুচিত্রা সেনের যাওয়ার আগে যেদিন প্রেস কনফারেন্স ছিল, যাওয়ার আগে ভানুবাবু আমি তো কোনোদিন করিনি, থিয়েটার যাওয়া কি উচিত হবে?
হুম
তখন বাবু বলছে, দেখুন আপনি কনফিডেন্ট কিনা, কারণ ভীষণ এমন অফার দিয়েছিল সুচিত্রা সেনকে, তো তখন তার আশেপাশে অত কেউ ছিল না বাংলাদেশে অত টাকা আর কি অফার। তো দেখুন আপনি যদি কমফোর্টেবল না হন তাহলে যাবেন না আর কি।
আর এটাও বলেছিলেন বাবা যে তাহলে তো আপনাকে রোজ কিন্তু লোকেরা দেখতে পাবে,
হ্যাঁ,
হুম।
যেটা আপনি চান না আর কি সহজে।
রোজ দেখতে পারবে আপনি।
আর আপনার সাথে মনে হয় মুনমুন সেন সহপাঠী ছিলেন আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমরা একসঙ্গে পড়েছি ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
এখনো কি আপনাদের সাথে খুবই বন্ধুত্ব আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো পরশু দিনও দেখা হয়েছিল। আমি তো ওকে ইন্টারভিউ করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া মাঝে মাঝে এখানে ওখানে দেখা হয় ফাংশনে, তপন সিনহার ওপর যখন কিছু হয় তখন ও আসে।
হুম হুম হুম।
সুতরাং টেক্সটের মাধ্যমে যোগাযোগটা রয়েছে।
আচ্ছা, আমরা একটুখানি আমাদের আড্ডার মাঝখানে যদি একটুখানি Bhanu Bandyopadhyay যে কৌতুক নকশা, সেটা যদি একটুখানি আপনার মুখ থেকে একটা ছোট কোনো নিবেদন আজকে একটু শুনি, আবার তারপরে আমরা আলোচনায় ফিরবো।
হ্যাঁ, সেটা খুব কঠিন, কারণ প্রিপারেশন না থাকলে বলা খুব কঠিন। তবে এই মুহূর্তে একটা যেটা মনে পড়ছে সেটা বলি, সেটা বলা হয়ে গেছে আমার, তবু আর একবার বলছি যে ওই ঢাকায় ঘোড়ার গাড়িতে এক দম্পতি উঠেছে, তো তারা বেশ কিছুক্ষণ বসে আছে কিন্তু ঘোড়ার গাড়িটা কিন্তু চলছে না। তো তখন ওই ভদ্রলোক বলছেন, কি মিয়া তোমার গাড়ি ঘোড়া তো দেখি রনেও না সরেও না, গাড়ি তো চলতেছে না। তো তখন গাড়োয়ান বলছে যে চলবো কেমনে, আপনার বিবি যেমন মেকআপ দিছে তাতে ঘোড়া তো পিছন দিকে তাকায় আছে, সামনের দিকে তো তাকাইতে পারতেছে না, তবে তো চলবো।
এরকম আর কি, এরকম তো অনেক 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 আছে।
আচ্ছা, একটু মায়ের কথা আসি, নীলিমা বন্দ্যোপাধ্যায়ের। গৌতম কাকুকেই জিজ্ঞেস করছি যে উনি তো ভানু বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী হওয়ার পরে উনি কিন্তু একজন সফল গায়িকা ছিলেন সেই সময়কার আগে।
আগে।
আচ্ছা, হ্যাঁ, একটুখানি মায়ের কথা যদি আমরা শুনতে পারি।
মা 44 সাল থেকেই ইয়েতে রেডিওতে গাইছে, 44-45। তারপরে অল ইন্ডিয়া রেলওয়ে কর্মচারী অ্যাসোসিয়েশনের একটা ইয়ে অল ইন্ডিয়ায় হয়েছিল, তাতে মা সব বিষয়ে মানে গানের যে কীর্তন আধুনিক সব ইয়েতে প্রথম হয়েছিল।
হুম হুম হুম
পল্লীগীতি, পল্লীগীতি।
হ্যাঁ, পল্লীগীতি সবে। তো নাম মার আগে হয়েছিল, কারণ মা তো রেডিওতে রেগুলার গাইতেন, আর তখন বাবা ওই থিয়েটার করে বেড়াচ্ছেন অফিস সার্কিটে, তখন অত নাম হয়নি বাবার, কিন্তু মা তখন খালি রেডিওই শুনতো লোক সমস্ত।
হুম হুম।
সুতরাং নীলিমা ব্যানার্জির নাম তখন ভানু ব্যানার্জির চেয়ে বেশি ছিল আর কি, এই মানে বিয়ে যখন করেছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আমরা যদি আরেকটা কথায় আসি যে বাসবী বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই অতিথির চারু, তপন সিনহার কথা আপনি বললেন, তা অতিথির সেই চারু, সেই অতিথি সিনেমাতে তার আগেও তো আপনি অনেকগুলো ছবি করেছেন, শুভরাত্রি বা নির্ধারিত শিল্পীর অনুপস্থিত।
হ্যাঁ, আমার যখন 2.5 বছর বয়স ছিল তখন আমি শুভরাত্রি আর অর্ধাঙ্গিনী বলে দুটো ছবি করেছিলাম। আর শুভরাত্রিতে সুচিত্রা সেনের ভাইয়ের চরিত্রে করেছিলাম অভিনয়।
ভাই,
তারপরে তো বাবা করেছিলেন নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে।
ওখানে মানে চরমারার কিছু একটা সিন ছিল আপনাকে বাচ্চা।
কোথায়, ছোটবেলায় বলছো?
হ্যাঁ, শুভরাত্রিতে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি লিপস্টিক টিপস্টিক লাগিয়েছিলাম তো, তাই জন্য কথা বলছি না, কারণ যদি আমার লিপস্টিক উঠে যায়। আর আমার তখন একটা কান্নার দৃশ্য ছিল, কিন্তু আমি কিছুতেই কাঁদছি না। আমার ডায়লগ ছিল আমি রসগোল্লা খাবো মুড়ি খাবো না। তখন ডাইরেক্টর একটা খুব জোরে চড় মারলেন, সুশীল মজুমদার চড় মারলেন।
ডাইরেক্টর হলো সুশীল মজুমদার।
আমি কাঁদতে আরম্ভ করলাম। উনি বললেন ক্যামেরা অন, তখন বলো বলো ডায়লগ বলতে থাকো। তখন আমি ওটা বলতে থাকলাম। এরকম।
আর একটুখানি অতিথির গল্প শুনি।
অতিথির গল্প মানে অতিথি হলো খুব হঠাৎই। আমি মনে আছে আমার যে তখন 1 জানুয়ারি ছিল, আমি স্টুডিওতে গেছি, সকলকে উইশ করছি।
হুম।
তখন বুড়ো কাকু মানে তরুণ কুমার দাঁড়িয়ে আছেন, তাকেও উইশ করেছি। তো তখন আরেকজন ভদ্রলোক, সৌম্য চেহারার ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে আছেন। তো বুড়ো কাকু বললেন, কিরে তুই ওনাকে করলি না তো উইশ? তাই বললাম না আমি তো ঠিক। তখন বললেন উনি হলেন তপন সিনহা, উইশ করো। তো আমি উইশ করলাম। তারপরে তো কয়েকদিন পরেই ওনাদের প্রোডাকশন থেকে আমাদের বাড়িতে কথা বলতে এলো যে উনি রবীন্দ্রনাথের অতিথিটা করতে চলেছেন এবং উনি চান যে চারুর চরিত্রটা আমি করি। বাবা এমনিতে খুব আমাকে সিনেমায় নামানোর একেবারেই পক্ষপাতী ছিলেন না, হ্যাঁ, কিন্তু যেহেতু তপন সিনহা এবং রবীন্দ্রনাথ, তাই জন্য বোধহয় রাজি হয়ে গিয়েছিলেন।
একটু রক্ষণশীল ছিলেন। হুম হুম।
তো সেভাবে অতিথি যাত্রা শুরু।
এবং আপনি মানে রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ছবিটি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু অতিথি এত জনপ্রিয়তা পেল এবং আপনার চরিত্রটা এত জনপ্রিয়তা পেল, ঘরে ঘরে ছড়িয়ে গেল অতিথির নাম।
হুম।
তারপরে কিন্তু আমরা আপনাকে সেই পরে আর ছবিতে সেভাবে পেলাম না ওই সময়টা।
না, কারণ ওই যে বললাম বাবা তো চাইতেন না, তো সুতরাং অফার এসেছিল তখন তরুণ মজুমদারের কাছ থেকে এসেছিল,
কোন ছবিতে?
বোধহয় ফুলেশ্বরী, কিন্তু আমার ঠিক মনে নেই, নামটা মনে নেই, কিন্তু মানে দু একজন তো বলেছিলেন,
আচ্ছা আচ্ছা,
ছুটি এসেছিল অরুন্ধতী,
ছুটি এসেছিল অরুন্ধতী, কিন্তু হ্যাঁ, কিন্তু বাবা
হ্যাঁ, অরুন্ধতী দেবীর ছুটি, মানে নন্দিনী মালিয়ার রোলটা,
তারপরে মীনা কুমারীর ওটা কি জানো হিন্দি বা কচি কচি কাকা
মীনা কুমারীরও একটা, মীনা কুমারীর এটা বলো বা সব বাচ্চা মেরে আপনি আপনজন,
মেরে আপনি না কি একটা ছবি ছিল, হ্যাঁ
আপনজনের হিন্দি।
হ্যাঁ আপনজনের সময় সেটাও এসেছিল, কিন্তু বাবা চাইছিলেন না।
হুম,
তো সুতরাং
সেটা আপনার কোনো খারাপ লাগা
বাবা না মাও
না না
ছিল না?
না।
না না, কারণ আমাদের ছোটবেলায় না আমরা অন্যভাবে মানুষ হয়েছি, আমরা জানি যে আমাদের চিন্তাগুলো আমরা কি করব না করব সেগুলো বাবা মারাই ভেবে থাকে এবং সেগুলো ভালোই ভেবে থাকে। তার জন্য আমার কোনো আফসোসও নেই, আক্ষেপও নেই, বরং বাবা যে চাননি, বাবা চাননি তাই আমি করিনি। সুতরাং
আসল কথা আমরা ছোটবেলার থেকে এত সিনেমা আর্টিস্ট ফিল্ম লাইনের লোক দেখেছি, ওই স্পেশাল কোনো একটা ফিল্ম লাইনের প্রতি আগ্রহ বা
হুম হুম, সেই মোহটা ছিল না।
না না, আর যেহেতু বাবা না করেছেন, আমি জানি না বাবা হ্যাঁ করলে আমি করতাম কিনা আমি
কারণ
হ্যাঁ হ্যাঁ,
জানি না, কিন্তু বাবা না করেছেন সুতরাং, হ্যাঁ মাও না করেছেন, মানে বাবা মা দুজনেই একসঙ্গে আমাদের যা সিদ্ধান্ত নেয়,
না মাও না করেছিল।
হুম।
তো সুতরাং হয়নি, তাই জন্য আর হয়নি। তারপরে
আর এই যে হিন্দিতে যখন হলো অতিথি গীত গাতা চাল, সেটা আপনার দেখে কি মনে হয়েছিল যে ওটা অতিথির মতো অনেকটা, বা কি বলবেন?
হ্যাঁ, এটা বলা খুব মুশকিল, কারণ আমার ডেফিনেটলি অতিথিটা বেশি পছন্দ, ডাইরেক্টরের ইয়ের দিক থেকে বলো বা যাই বলো। অভিনয় অবশ্য ওরা খুব দুটো শিশু অভিনেতা অভিনেত্রী খুব ভালোই করেছিল এবং অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছিল, কিন্তু কোথাও যেন আমার অতিথির ইয়েটা মুন্সিয়ানাটা অনেক বেশি মনে হয়।
হুম হুম। আচ্ছা, আমি দর্শকদের সবারই হয়তো অনেকের একটা মিথ আছে যে ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে মানেই সৌমিত্র ব্যানার্জি, যে খুব ভিলেনের রোল করতেন। তা আমরা কিন্তু এখন দেখছি যে ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলেকে ভানু বন্দ্যোপাধ্যায়ের মতোই দেখতে, সৌমিত্র ব্যানার্জি নন। তা আপনার কিরকম লাগতো গৌতম কাকু যে এই সৌমিত্র ব্যানার্জি ভানুর ছেলে, সেটা শুনে কি মনে হতো?
এটা নিয়ে আমার একটা মজার গল্প আছে, দাদার কি আছে জানি না।
হ্যাঁ বলুন।
আমি একদিন বারান্দায় দাঁড়িয়ে আছি, তখন একটা ট্যাক্সি থেকে কয়েকজন নামলেন, তো একজন নেমে বললেন, এই যে একটু সৌমিত্রদাকে ডেকে দিন তো। আমি বললাম যে কে সৌমিত্রদা? তো বললেন নানুকে, নানুকে ডেকে দিন। আমি বললাম ওই নামে তোকে এখানে থাকে না। তো বললেন কি বলছেন, উনি ভানু ব্যানার্জির ছেলে তো। আমি না, আসলে বলার মধ্যে হলো আমি ভানু ব্যানার্জির মেয়ে, তো আমার দাদার নাম সৌমিত্র ব্যানার্জি নয়, তো উনি এখানে থাকেন না। মানে ওরা ভাবতেই পারছে না যে নয়, মানে ওটা এতই বেশি প্রচলিত ছিল যে ওরা একেবারে স্থির ইয়ে যে ওনারই ছেলে।
হুম হুম। ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা শুনে চলে গেলেন যে মেয়ে যখন বলছে তখন তো স্বাভাবিকই সেটাই সত্যি।
আসলে আমি ওকে চিনতাম অনেক ছোটবেলা না, আমি পার্ক স্ট্রিটে খুব যেতাম আর কি, পার্ক স্ট্রিটে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট। ও গাইতো ব্লু ফক্সে বা কোথায় হিন্দি গান গাইতো আর কি। ওর এক বন্ধু ছিল গৌতম বলে, সে গৌতম মুখার্জি। তো সে দেখি হঠাৎ আমাদের পাড়ায় আসছে। আমি কি রে এখানে কি হচ্ছে? ওই হিল্লোলদার কাছে এসছি, ওই ছবি করছে, কি জানো ছবি, কেষ্ট মুখার্জির দুই একটা, হ্যাঁ ত্রয়ীর প্রডিউসার ছিল হিল্লোল, আমাদের পাড়ার ইয়ে।
ত্রয়ী।
বলে ওরা সিনেমায় নামতে আসছে। তো সৌমিত্র বেশ ভালো চেহারা ছিল, হতেই পারে।
হুম।
আর ওই গৌতম বলে ছেলেটা, সে কিছু করেনি, সব পার্থপ্রতিম চৌধুরী আসলে ডিরেকশন সব করেছে, কিন্তু ও ওই স্ক্রিপ্ট নিয়ে ঘুরতো টুরতো। তো তখন থেকেই জানি যে, কিন্তু
কিন্তু আপনার কিরাম লাগতো যে এই যে সবাই বলছে সৌমিত্র ব্যানার্জি ভানু?
ওটা বলতো এই জন্য যে ও কখনো কোনো দিন না করলে, যে তোমার বাবা তো ভানু ব্যানার্জি, ও কোনোদিন না বলেনি একটা। আর ওর নাম নানু, ডাকনাম, সেই জন্য সবাই ভেবে রেখেছিল ভানুর ছেলে নানু হবে আর কি।
হ্যাঁ।
খুব স্বাভাবিক। হ্যাঁ,
আর ওর এক জ্যাঠতো দাদা আমার, মানে আমি পরে সিরিয়াল ফিরিয়াল প্রডিউস করতাম, সৌরেন বলে, সে বলেছিল যে ওর বাবার নাম অমিয় ব্যানার্জি,
আচ্ছা।
আর মার নাম আমি জানতাম না। ও থাকতো ওই বালিগঞ্জ ফাঁড়ির কাছে আর কি।
হ্যাঁ, গৌতম কাকু, আপনিও তো অভিনয় করেছিলেন ছোটবেলায়, কাঞ্চন মূল্য, এবং বাবা মনে হয় সেই ছবির প্রডিউসার ছিলেন। আমাদের একটু ছোট করে বলেন সেই অভিনয়ের গল্প,
আমি আগেও ওই যে অর্ধাঙ্গিনী ছবিতে আমরা তিন ভাই বোনই করেছি।
বিকাশ রায়ের পরিচালনা।
বিকাশ জেঠু ছিল পরিচালক প্রযোজক, ওইটা পরিচালক প্রথম বিকাশ জেঠু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি আমাদের বাড়ির থেকে, আমার এক দিদি আছে, পিস্তত দিদি, কিন্তু নিজের বাড়ির নিজের দিদি মতো, তিনি সুচিত্রা সেনের খুব ঘনিষ্ঠ ছিলেন। আমরা তিনজন, সেই আমার দিদি আর আমাদের পেছন থেকে আরেক ভাড়াটে ছিল চন্দন বলে, সে পাঁচ ভাইয়ের পাঁচ স্ত্রী, তাদের ছেলে মেয়ে, আমরা তিনজন।
হুম হুম।
আমি মঞ্জুদের ছেলে হয়েছিলাম, এটা মনে আছে আমার। আরও হয়েছিল নির্মল কুমার,
বসুর।
সবিতা পিসির মেয়ে। হ্যাঁ।
তারপরে আপনি কাঞ্চন মূল্য করলেন।
তারপর কাঞ্চমূল্য বাবা প্রোডাকশান করেছিলেন। তখন নির্মল মিত্র যে ডিরেক্টর ছিল, এমনি খোঁজা হচ্ছিল কে করবে ওই পার্টটা আর কি, স্বরূপের পার্ট, ছোট একটা 12-13 বছরের ছেলে। তখন না গৌতম করবো না, গৌতম পারবে কি না বাবার একটু না না পারবে, তোমার ছেলে পারবে নাকি, তুমি দেখিয়ে দেবে বলে ওই আরম্ভ করলাম আর কি।
হুম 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 হুম।
এটা 59-60 সালে শুটিং হয়েছিল সেটা।
এবং অসম্ভব ভালো অভিনয় করেছে।
আচ্ছা, হ্যাঁ, আমি দেখেওছি আপনার অভিনয়। আর একটা বলছি যে Bhanu Bandyopadhyay মানেই তো কমেডিয়ান, সেইটা নিয়ে তো বাবা উনি তো কমেডিয়ানের আগেও উনি একজন অভিনেতা, সেটা নিয়ে আপনি দুজনকেই রাখছি যে ওনার সেই খারাপ লাগাটা কিছু ছিল সেটা
হ্যাঁ, সেই খারাপ লাগাটা থেকেই তো উনি ওই ছবিটি তৈরি করলেন নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে।
নির্ধারিত শিল্পী।
কিন্তু স্বাভাবিকভাবেই তখন একটু প্রাকৃতিক দুর্যোগও ছিল, আর তাছাড়া স্বাভাবিকভাবেই লোকে নিতে পারলো না। লোকেরা তো একটু ছাপ দিয়ে দেয় যে বিচারক হচ্ছে সে বিচারকই হচ্ছে, যে উকিল হচ্ছে সে উকিলই হচ্ছে।
হুম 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 হুম।
তো সুতরাং
কার্তিক চ্যাটার্জি যে ডিরেক্টর ছিল, তিনি কি কার্তিক দেব খুব ভালো করেছিস, কিন্তু তুইও কমিক করবি, সবাই যদি কমিক করে, আরে তুইও সিরিয়াস পার্ট করবি,
সিরিয়াস রোল করবে।
হুম
তো এইটা মেনে নেওয়া যায় না। সেটা একটু ব্রুটাসের মতন হয়ে গেছে যে তুইও সিরিয়াস পার্ট করবি, কান্নার একটা এইটা। হ্যাঁ
কিন্তু উনি যে অদ্ভুত ভালো সিরিয়াস অভিনয় করতেন, সেই ছাপ তো আমরা পরবর্তী যুগেও পেয়েছি।
হুম।
তোমার অমৃত কুম্ভের সন্ধানে এবং তপন কাকুর ওই ছবিটা কি রবি কাকার যেন, রবি কাকা ছিল যেটা, গল্প হলেও সত্যি।
হ্যাঁ, গল্প হলেও সত্যি।
সুতরাং খুব
না, তার চেয়েও সিরিয়াস বাবা করেছে টাকা আনা পাই, যেটা অনেক লোক প্রশংসা করে।
টাকা আনা পায়। তবে এটা তো চিরন্তন সত্য যে খুব বড় অভিনেতা না হতে পারলে কৌতুকাভিনেতা হওয়া যায় না।
হুম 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 হুম।
সুতরাং সেটা তো জানাই কথা, এবং প্রচুর ফিল্ম আর্টিস্ট এবং পরিচালক পরিচালিকা সকলেই বলেছেন এই একই কথা যে উনি অসম্ভব ভালো অভিনেতা ছিলেন বলেই কৌতুকাভিনেতা এত ভালো হতে পেরেছে।
আপনাদের এইটা কি মনে হয় যে দুজনের কাছেই বলছি যে সত্যজিৎ রায় বা মৃণাল সেন বা ঋত্বিক ঘটক, এই তিন পরিচালকের ছবিতে কিন্তু আমরা ভানু বন্দ্যোপাধ্যায়কে পেলাম না,
ভানু বন্দ্যোপাধ্যায়ের কোনো রিগ্রেট নেই তার জন্য, ছিল না,
সেটা না, আমাদেরও তাতে কোনো বোধ নেই, সে নিয়ে কোনো আক্ষেপ নেই আমাদের।
আমাদেরও ছিল। খুব ভালো ভালো।
কেন মনে হয় যে উনি সেরকম ভাবে সুযোগ পেলেন না সত্যজিতের ছবি?
না, সেরকম আমরা ভাবিনি, কারণ ওনার মনে হয়েছে না নেই।
সাবিত্রী চট্টোপাধ্যায়ও সুযোগ পাননি যেমন।
হ্যাঁ, সুতরাং সাবিত্রী চট্টোপাধ্যায়
হ্যাঁ।
না না, অনেকে পায়নি, বিকাশ রায় পায়নি, অত বড় অভিনেতা আছে নাকি বিকাশ রায়?
তো এত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা কেউই তো পাননি, সুতরাং ওটা নিয়ে
অনুপ কুমার পায়নি।
হুম।
সত্যি আমাদের কোনোদিন ভাবনা চিন্তার মধ্যে কিছু ছিল না, বা আফসোস তো ছিলই না একদমই।
আর বাবার খাওয়া দাওয়া কিরকম ছিল? মানে বাঙাল খাওয়া দাওয়া না
হ্যাঁ, বাঙালি খাওয়া দাওয়া তো বটেই, মানে এ দেশের তুলনায় যদি বলো তাহলে তো বাঙাল খাওয়া দাওয়া বটেই।
প্রচুর মাছ মাছ কিনতেন মনে হয়।
তবে খাওয়া দাওয়া এবং খাওয়ানো এটা অসম্ভব ভালোবাসতেন। সুতরাং আমাদের বাড়িতে লোকেরা এসে খাচ্ছেন, সব নামি দামি লোকেরা এবং সাধারণ লোকেরা, এটা একদম মানে একটা খুব পরিচিত দৃশ্য। এবং প্রায়শই এরকম হতো যে বাবা মাকে না জানিয়ে তাদের নেমন্তন্ন করে এসে হঠাৎ বলছেন আর কি মাকে, আর মা
হুম।
যেমন হেমন্ত মুখার্জি এখানে কি তেলকই কবে হচ্ছে, তো এসে
তখন লেগে পড়ছেন। আর সবসময় যখনই কলকাতায় আসতেন উনি আমাদের বাড়িতে খেতে বসতেন এবং অনেককে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও অনেক অনেকবার খেয়েছে,
নিয়ে, শালি বাহিনী নিয়ে ওনারা সবাই সঙ্গে ঘুরতো, বন্ধুরা শালিরা সবাই নিয়ে।
শালি শালা।
তো সুতরাং বাবার খাওয়া দাওয়া গুলো হ্যাঁ এদেশের তুলনায় বলতে পারো, তবে বাবা খুব একটা ওই নানান রকম শাক সবজি নানানি ওইসব না, মাছের প্রতি বেশি ইয়ে
না, আরেকটা ব্যাপার আছে,
হুম হুম হুম।
ছিল।
এদেশিরা যারা, তারা বেশিরভাগই বাবাকে এড়িয়ে যেতেন, কারণ অনেক ঝাল তো বাঙালদের রান্না।
হ্যাঁ,
যেমন উত্তম কাকু বা শ্যামল কাকা, হ্যাঁ এই শনিবার আসবো খাবো বলে কিন্তু আসতো না, ওই ভয়, এই ঝাল খাবার ভয় আসতো
আসতো। হ্যাঁ, ঝাল মশলা তো একটু বেশি পড়ে।
ভীষণ বেশি ছিল আমাদের, মানে নাক দিয়ে চোখ দিয়ে আমাদের জল পড়তো মাংস যেদিন খেতাম আর কি।
আর আর এখন আপনাদের এত বছর পরে বাবার জন্মদিন কাটে কিভাবে? মানে যখন এত মানুষও এখনো ওনাকে মনে রেখেছে।
দেখো আমরা প্রচুর, বাবা তো 42 বছর গেছেন, তো আমরা তার অনেকবারই আমরা অনেক মেমোরিয়াল এবং অনেক কিছু অনুষ্ঠান করেছি, প্রত্যেকবার যে সম্ভব হয়েছে তা না, কিন্তু এই যে আজকে বসে 42 বছর পরে তোমার মতন একটা বয়সী ছেলে যখন ওনাকে নিয়ে চর্চা করছেন এবং কথা বলছেন, সেটাই তো গর্বের বিষয় এবং আনন্দের বিষয় যে এখনো উনি চর্চিত হচ্ছেন।
হুম হুম হুম।
তার মানে জনপ্রিয়তাটা কোন তুঙ্গে সেটা তো প্রমাণ পাচ্ছে সেই থেকে, সেটাই আমাদের পাওনা, বিরাট পাওনা।
আর গৌতম বাবু কাকুর কাছে একটা শেষ প্রশ্ন করছি যে ভানু বন্দ্যোপাধ্যায়ের যাত্রা করেছিলেন প্লাস কৌতুক অভিনয় রেডিও, সেগুলোও হিট, সেগুলো নিয়ে একটু বলুন না। যাত্রাটাও তো উনি।
সে তো প্রবল ইয়ে হয়েছিল। বাবা বলতেন যে আমি 7 বছর যাত্রা করে যা কামিয়েছি তার প্রিভিয়াস 30 বছরে সিনেমা করে অত কামাইনি। খুবই জনপ্রিয়তা ছিল। আর ওই যাত্রায় প্রথম মানে কমেডি ইয়ে পালা বলে ওরা, এই সে বাবাই প্রথম ওই জমালয় জীবন্ত মানুষ, চাটুজ্জে বাড়ুজ্জে, জয়মাকালী
আচ্ছা।
আর বাবার স্ট্যান্ডার্ডের লোকেরা তখনও যাত্রায় বেশি যায়নি।
বটু। না তখন হতো, কিন্তু ওই যে কমিক্যাল রিলিফ হতো, কিন্তু পুরো কমেডি ছবি কমেডি পালা হতো না তখন।
হ্যাঁ,
এই বাবাই প্রথম আরম্ভ করেছিলেন আর কি। এই
আর বাবার মৃত্যুটা সেটা কি আপনাদের মনে হয় যে একটু আর্লি হয়ে গেছিল? মানে সেটা,
সে সম্বন্ধে তো কোনো সন্দেহই নেই, যথেষ্টই আর্লি হয়েছিল। তবে সেটা তো নিয়ে আর কিছু বলার নেই, যে আমরা আমাদের তরফ থেকে তো চেষ্টা করেছিলাম এবং যথেষ্ট অনিয়ম করতেন তো ওই তখনকার দিনে এরকম হতো আর
হ্যাঁ,
না না অনেক খাটতো।
কি, অনেক
এই যে
যাত্রায় রাত জাগা।
খেটেছেন, প্রচুর খেটেছেন। হ্যাঁ, সুতরাং স্বাভাবিকভাবেই অত খাটনি খাটলে আর অত ইয়ে হলে সেই আফসোস তো আমাদের চিরকালই থেকে যাবে, সেটা তো কোনোদিন কারোরই পূরণ হয় না, সেটা তো কখনো।
হুম হুম। আমরা অনুষ্ঠান শেষ করব বাসবী আন্টির আর একটা কোনো একটু মজার কৌতুক অভিনয় দিয়ে, যেটা ভানু বন্দ্যোপাধ্যায় করেছিলেন, সেটা দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব।
আমি একটা বলি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে, সেটা সব থেকে ভালো হবে।
হ্যাঁ, বা দুজনে একটু একটু বললেন।
এই যেটা আমার ভাল লেগেছে ছোটোবেলায় আর কি, সেইটা হচ্ছে বাবা তো ঢাকার গারোয়ানদের সঙ্গে বসে থাকেন আর কুট্টি ভাষায় কথা বলতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একজন, এটা সত্যি ঘটনা, তো একজন বাইরের থেকে, মানে ঢাকা নয় অন্য জায়গার থেকে এসে উঠেছেন, আর ওইটা ছিল সদরঘাট, ওখানে নৌকো করে আসা যাওয়া চলতো আর কি। তো উঠে এসে সে নেবে ওই গারোয়ানকে, ঢাকার যে ঘোড়া গাড়ি গারোয়ান, তাকে জিজ্ঞেস করছে, আচ্ছা এই নদীটার নাম কি? বলে এর নাম বুড়িগঙ্গা। বলে বুড়িগঙ্গা কেন? বলে কি জানি, গোমুখ থেকে আইতে আইতে বুড়ায় গেছে, ওই লেগে বুড়িগঙ্গা বলতে।
আর বাসবী আন্টি কি আরেকটা আমাদের শোনাবেন কিছু?
আরেকটা আচ্ছা, কলেজের ছাত্রছাত্রীরা গেছে বটানিক্যাল গার্ডেনে, তো এরা এটা দেখাচ্ছে, ওরা ওটা দেখাচ্ছে, এবং যারা বটানির ছাত্র নয় তাদেরও বোঝাচ্ছে, ইয়ে করছে। তো এরই মধ্যে একটি ছেলে ভাবলো আমি যে বটানি সম্বন্ধে কত ভালো জানি সেটা আমি বলি, বলে একটা গাছের তলায় দাঁড়িয়ে বললো, আমি হলফ করে বলতে পারি যে এইবার এই গাছটাতে আম একটাও হবে না। তো তখন পাশেই একটা মালি কাজ করছিল, সে বললো কথা এক্কেবারে ঠিক কইছেন, কারণ এটা তো আম গাছই না, এটা তো বাতাবি লেবুর গাছ।
দারুণ দারুণ। আমাদের আড্ডা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো, খুব নস্টালজিক লাগলো। আমরা এখানেই শেষ করলাম আমাদের আড্ডা। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে শুভদীপ। নমস্কার।